ভয়াবহ আগুন দুর্গাপুরে দুর্গাপুরে সিটি সেন্টারে কবিগুরু এলাকার সেল কোঅপারেটিভ সাত সকালে অগ্নিকাণ্ড দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় পুরনো ফ্রিজের দোকানে লাগা আগুন নিয়ন্ত্রণে আসে স্থানীয় সূত্রে খবর পুরনো ফ্রিজ এসি সারানোর দোকান এটি আজ সকালে হঠাৎই বিস্ফোরণের আওয়াজ শুনতে পায় স্থানীয় প্রতিবেশীরা এরপরে এসে দেখেন দাও করে আগুন চলছে সাত সকালে কালো ধোঁয়ায় ঠিকে যায় এলাকা আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাবাসীদের মধ্যে দমকলের প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে ঘটনা যেটা ঘটেছে আমি এই উষারানি পালের বাড়িতে ভাড়া থাকি আমার পাশে রয়েছে ওই ছেলে ছটা নাগাদ প্রথমে একটা আওয়াজ আমরা পাই আমি ভাবলাম বোধ রাস্তায় কোনো টায়ার বাস্ট করেছে তা করতেই আমার প্রতিবেশী আমাদেরকে জানায় যে তোমরা শিগগির নিচে নামো তোমাদের নিচে যে গ্যারেজ সেই গ্যারেজে আগুন লেগেছে আমরা তৎক্ষণাৎ হচ্ছে যে নিচে নেমে যাই নেমে দেখি একদম সেই কাণ্ড দোদো দোদো করে জ্বলছে তার সঙ্গে বিস্ফোরণের আওয়াজ হ্যাঁ কতগুলো মানে বিস্ফোরণ হয় বিস্ফোরণ মোটামুটি আমার আন্দাজে প্রায় চার থেকে পাঁচখানা বিস্ফোরণ হয়েছে বুঝি এই গ্যাসটা কিসের গ্যারেজ গ্যারেজ ওখানে গ্যাস ফ্যাস ইয়ে গ্যাস বলছি আপনার ফ্রিজের এসি ফ্রিজ ফ্রিজ এগুলো সারাই করা হয় সেইখানেই আগুন লাগে হ্যাঁ সেখানেই আগুন লাগে উনি বলছেন যে দিন ধরে এটা বন্ধ রয়েছে বন্ধ নয় উনি মাঝে মাঝে খোলেন মাঝে মাঝে ইয়ে করেন মাঝে মাঝে খোলেন আবার মাঝে মাঝে বন্ধ রাখেন আপনি তো দোতলায় ভাড়া থাকেন। হ্যাঁ দোতলায় ভাড়া থাকি। সেখানে কিছু হয়েছে। আমার ক্ষয়ক্ষতি হয়েছে। আমার একটা রুমের সমস্ত হচ্ছে আসবাবপত্র জ্বলে গেছে। আমার লাইট, ফ্যান যা যা ছিল সমস্ত জ্বলে গেছে। আমার মেয়ের স্কুল ড্রেস, আমার মেয়ের বইপত্র মানে নিচে আগুন উপরে চলে গেছে। নিচে আগুন দমকল যদি আরেকটু দেরি করতো আমার মনে হয় দুটো রুমেই আগুন ধরে যেত। কটা দমকল এসেছিল? দমকলের মোটামুটি তিন দুটো ইঞ্জিন এসেছিল। মালপত্র কি এখানে স্টক করা থাকতো নিশ্চয়ই থাকতো তাছাড়া হবে কি হবে কি নাম দাদা আপনার আমার নাম সুকান্ত ব্যানার্জি ঘটনা ডাক্তার যদি বলেন ঘটনাটা আমি ঠিক বলতে পারবো না মানে আপনি বললাম যে তিনটে আওয়াজ হয়েছে আওয়াজ হয়েছে আওয়াজ হয়ে আমি সঙ্গে সঙ্গে বাইরে ছুটে এসেছি বাইরে ছুটে এসে উনাকে বললাম মেন সুইচটা ই করছে অফ করছে ওই সু সুটান্ত দা ভাড়া আটে গ্যারেন উনাকে বোধহমে মেন স্ট্রেঞ্চটা অন করে দিতে অপর নিচে এসে কি দেখলেন নিচে এসে দেখলাম পুরো পুরো একদম তিন চারবার দু তিন ভাপ ব্রাস্ট হয়েছে দু তিন ভাপ ব্রাস্ট হয়েছে এটা কি গ্যারেজ এটা গ্যারেজ কী ছিল গ্যারেজে গ্যারেজে ফ্রিজ সারাই করে কবির মাননা এসিতে আমি ভাড়া দিই আচ্ছা এসি ফ্রিজ সারাই করে সারাই করে সেই সব মালপত্র কিছু ফেটেছিল হ্যাঁ মালপত্র পুরে ছাই হয়ে গেছে দমকল এসছিল দমকল এসছিল দমকল কি নাম দাদা আপনার আমার নাম জয়দীপ পাল আপনারই বাড়ি হ্যাঁ

레이, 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 레이,, 레이, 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 레이,, 레이,, 레이, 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 레이,,, 레이, 레이,, 레이, 레이,, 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 레이, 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 레이,, 레이, 레이,, 레이,, ủa chưa được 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 ủa chưa được